গ্রামের ভোরবেলার আকাশটা ছিল নীলচে। ঘুম থেকে উঠে মুরগির ডাক শুনতে শুনতে উঠোনে বের হলো মিন্টু। চোখ কসলাতে কসলাতে সে হাঁটছে দাদুর রান্নাঘরের দিকে। প্রতিদিনের মতোই দাদু সকাল সকাল দুধ গরম করে রাখেন, কিন্তু আজকে কিছু একটা কেমন যেন অস্বাভাবিক। মিন্টু হাঁড়ির কাছে গিয়ে চমকে উঠল, দাদু, দুধের হাঁড়ি কই গেল? দাদু একটু দূর থেকে হাসি মুখে বললেন, আজ তো টানা তৃতীয়বার, মনে হচ্ছে রান্নাঘরে কে যেন চুরি করেছে। মিন্টু কপাল কুঁচকে ভাবল, কে হতে পারে? গ্রামের মধ্যে এমন দুষ্টু তো লোক একটাই আছে, রহিম। সবসময় টোটো করে ঘোরে, কাদা ছড়ে, ঝামেলা করে। না দাদু, আমি রহিমকে ধরেই ছাড়বো, বলে দৌড়ে বেরিয়ে গেল মিন্টু। দিন কাটে, রাত নামে। সেই রাতে মিন্টু ঠিক করলো সে নিজে পাহারা দেবে। রান্নাঘরের পাশে একটি বড় গাছের পেছনে চুপচাপ বসে থাকলো সে। পোকামাকড়ের শব্দ আর দূরের কুকুরের ডাকে পরিবেশটা আরো রহস্যময় লাগছিল। হঠাৎ মিন্টু দেখলো রান্নাঘরের জানালা দিয়ে ঢুকছে বাটুল, দাদুর পোষা শান্ত বিড়ালটা। আরো অবাক করা ব্যাপার হলো তার পেছনে একটি ছোট ধূসর ছায়া আর তার গলায় ছোট্ট একটি কাপড় বাঁধা। মিন্টু চোখ বড় বড় করে দেখছে। বাটুল নরমে নরমে হেঁটে দুধের হাঁড়ি থেকে কিছুটা দুধ মুখে নিচ্ছে আর সেটা নিয়ে চলে যাচ্ছে উঠোনের ঝোপের দিকে। মিন্টু আস্তে আস্তে তাদের অনুসরণ করলো। ঝোপের ভেতর পৌঁছে যা দেখলো তাতে তার চোখে পানি চলে এলো। একটা মা বিড়াল, কাঁপতে থাকা শরীর আর চারটে ক্ষুধার্ত বাচ্চা। বাটুল ধীরে ধীরে তার সামনে দুধ রাখলো। বাচ্চাগুলো লাফিয়ে দুধ খেতে লাগলো। মিন্টু বুঝে গেল বাটুল চুরি করছিল না, সে আসলে সাহায্য করছিল। পরদিন সকালে মিন্টু সব কথা বলল দাদুকে। দাদু হেসে বললেন, সবসময় যা দেখি তাই পুরো সত্য নয়। সন্দেহ করার আগে সত্যিটা জেনে নেওয়াই বুদ্ধিমানের কাজ। মিন্টু মাথা নিচু করে বলল, আমি ভুল করেছিলাম দাদু। সেই দিন থেকে মিন্টু নিজের পকেট খরচ থেকে দুধ কিনে রেখে দিত বাটুলের জন্য। আর রহিম, ও আসলে মিন্টুর গল্প শুনে বলেছিল, তুই তো একদম গোয়েন্দা মিন্টু।